কি লো?
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা আব্বা রাস্তা তো ছোট, এজন্য আর আমি আটকানে কি আছে, আমি আটকানে কেউ না।
রাস্তা আটকালি কে? ও
ওই আইতে যাইতে তো মানুষ জানে না, এমনি ক্যারেন্টি হয়ে থাকে, ওই ক্যারেন্টি হয়ে গেছে জি আব্বা, আব্বা আপনি শরীর স্বাস্থ্য ভালো আছে?
ওই স্যার কমেডি করতে হইব না। এই বেটা দেখ না, শরীর স্বাস্থ্য ভালো না এনে দাঁড়ায় রয়েছি, তোর লগে কথা কই।
না না ঠিক আছে, না আম্মাই ভালো।
তোর আম্মা, তোর আম্মা ভালো না খারাপ কবরস্থানে যা, কবর খুলি দেখে আয়।
ও হ্যাঁ, না তো আম্মা তো কবর, হ্যাঁ মারা গেছে। আব্বা আপনি এখন কই যাইতেছেন কি তাড়াহুড়া করে?
জাহান নামে।
আল্লাহ, আপনি গেলে এটা বাড়ি সম্পত্তি জায়গা জমি এগুলা কে দেখবে?
এরে বেটা বের না খুচরা আলাপ করতে ভাল লাগে না, রাস্তা ছাড়াই চলে যাই।
আব্বা আপনি মনে হয় অনেক অসুস্থ, আপনার চেহারা করতেছেন, আপনার চোখের আইবুড়োগুলা কেমন যেন শুকায় গেছে, কেমন কেসে গেছে হয়ে গেছে গা। আপনি ভালো একটা ডাক্তার দেখানো দরকার, ওই ব্যবস্থা আমি করবো, আমি করবো। আমি কে? আমি হচ্ছে আপনার মেয়ের জামাই।
হ্যাঁ
আমি যদি আপনার দেখভাল না করি কে দেখবে আপনাকে?
আরে এখানে তো সমস্যা, তুই আমার মেয়ের জামাই, নইলে এতক্ষণ তোরে আমি গাড়া হালাইতাম।
থাক আব্বা, আর আবগান না। না বলছিলাম যে আব্বা এত বড় পুষ্কিনিটা এটা এখন কে দেখতেছে?
কেন আমি দেখতেছি।
এই তো এর লেগেই তো কই আপনার চোখের নিচে কে লেগা কালা দাগ পড়বে। আরে আপনার বয়স হয়েছে, আপনার বুঝতে হবে, কারণ রোগ এখন আপনার পিছনে দৌড়াইতেছে, হাই হুটাট করতেছে, কখন আপনার ধরবে, কখন আপনি ধরবে।
এই সাবা কম্মার এখন একটা ঘুষি দিলে লতিয়ে তুই খস আমার বয়স হয়েছে।
না আব্বা, এটা আপনি মনের জোরে বলছেন, শরীরের জোর নাই।
ওই সে রাস্তা ছাড়া আমার যাইতে দে।
আব্বা আমি আপনার মেয়ে জামাই, আমি আপনার ভালোবাসি, এই পুষ্করিণী চাইছি না, আমার দেন আমি পাহারা যাই, যেহেতু মাছগুলো বড় হয়ে যেতেছে, যে কোনো সময় চোরা হামলা দিতে পারে, আপনিও ধরতে পারবেন না, কারণ আপনার বর্ষাটা করে শ্বাস করে ঘুমায় পড়বেন, টের পাবেন না কোন ফাঁক দিয়া জালটা হাইচা লয়ে গেছে সব মাছ।
আমার কি পাগলা কুত্তা কামড়াইছে? পুষ্কুন্ডির দায়িত্ব তোরও দিমো? হ্যাঁ, তোর মতো বেয়াদ করে ইডিয়েট পুষ্কুন্ডির দায়িত্ব দিমো আমি?
বুঝছি জামাই হিসাবে আপনি কোনো সম্মান দিতেছেন না। ও
এইটা তো।
ও
এই কি রে হঠাৎ করে কান্দস কা?
আব্বা, আমি যখন ছোটবেলায় আপনার বাড়িতে আসা যাওয়া করতাম তখন আপনার বাড়ির সামনে একটা তাল গাছ লাগাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এখন অনেক বড় হয়েছে, সমস্যাটা কি?
ওই গাছটাতে আমি কত পানি দিছি, ওই গাছের মধ্যে আমি কত খেলাধুলা করছি, গাছটার প্রতি আমার খুব কান্না পয়সা। আব্বা ওই গাছটাকে আমি একটু দেখতে দেখতে পারবো বাড়িতে?
গাছটার ব্যাপারে না তোর বিশ্বাস করা যাইতেছে না, তুই দেখতে যে আবার কোনো অঘটন ঘটে গেলাস।
জি একটু দেখবো খালি। জি আব্বা এইভাবে আপনি বললেন না আব্বা, কষ্ট লাগে আব্বা,
এই যে কান্দিচ্ছা, তোর কান্না সহ্য করতে পারিয়েন না।
প্লিজ।
ঠিক আছে, তুই যেতে এত করে কাঁদতেছ গাছটাতে দেখিয়ে
জি আব্বা।
যাইতে দে বিয়া তো।
আবার বুঝা খারাপ নাড়ার গোনারা চান্স একটা চট্টগ্রাম হয়ে গেলি না, বুঝছি তোমার জাল, কিন্তু আমার জাল তো আমি মিটালাম। জব भी कोई लड़की देखो मेरा दीवाना বলে বলার সময় নাই, এখন বাড়ি যাওয়ার একটা চান্স পাইছি, এখন এখন মেরা বেবি কো বাড়িতে লয়ে গেছি।
বেবি বেবি আসো ভাই, বাড়িতে আছে আমার যা, আমার চলে যাবো রু আমার হাট আমার দিবা
ঘরের দুয়ারের সামনে খাড়াইয়া ছাগলের মতো ম্যাচ শুরু করছো কে? ঘরের মধ্যে যাওয়া যায় না?
না, ঘরের ভিতরে গেলে তো ঘরেই গেলাম গা। তোমার দেখলে মামা লাগবো, চলো।
কমে লেগে যাবা সিনেমা দেখতে,
হ্যাঁ সিনেমা দেখতে
নতুন সিনেমা বাইরেছে, হলে মুক্তি পাইছে তুফান।
কোনটা? তুফান। Cook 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 cook, এটা দেখ মনে হয় পকেটে টাকা নাই, পরে আসবো, যখন টাকা আসবে তখন তোমার নিয়ে যাবো না কুক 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 দেখতে।
হ্যাঁ, খয়রাইতে আজীবনকাল খয়রাইতেই থাকবা, জীবনে কোনোদিন জমিদার হইতে পারবা না। হ্যালে কমে যামু, কমে লেই জলে গাইছো
বলছিলাম তোমার বাপের বাড়িতে যাবো, তোমার বাপের বাড়ি।
কি? কোথায়? মাথা খারাপ। মোর বাপে ঘোষণা দিয়ে দিছে না তুমি ওই বাড়িতে যাবা না, তোমার লেগে নিষেধ। হ্যাঁ,
কিন্তু এই ঘটনা এখন আমি চেঞ্জিং করে নিয়ে আসছি।
চেঞ্জিং করে লইছে মানে কি পেলে?
আমার শ্বশুর আব্বার সাথে দেখা হয়েছে, সুন্দর করে গুছায় গেছে, আব্বারে আলু পান দিয়া লাইন গাট কইরে হারপর তোমার বাড়িতে, মানে তোমাকে বাপের বাড়িতে যাওয়ার পজিশন করে লইছি।
ও আমি বিশ্বাস করি না।
এই হ্যাঁ
মোর বাপ তো এক কথার মানুষ, মুই যেমন তেরা মোর বাপেও তেরা। মোর বাপে তোমারে অনুমতি দেবে ওই বাড়ি যাওয়ার লেগে, সেইটা মুই বিশ্বাস করমু?
আমি জানতাম তুমি এই কথা কইবা, আর আমি জানতাম দেখা তোমার আমার সাথে করে নিয়ে যেতে চাই, তুমি আমার সাথে যাইবা, আমরা দুজনে মিলে ওই বাড়িতে যাই ভাত খামো পেট বইরা, একদম কনফার্ম। আমি যেভাবে বলছি আমার হৌর আব্বা এমনি কইছে, যাও বাবা যাও, আমার মাইয়াটা নিয়ে আসো, আমি ঠিক তোমার লগে লিয়ে যাবো।
কি বলতে আছো? মোর বাপে তোমারে পেট ভরিয়ে ভাত খাওয়ার লেগে দাওয়াত দিয়েছে। মোর মনটাই কইতে আছে কি, ওই যে গরুর গোস্ত, ওই যে কোরবানির গোস্ত, সামনে তো কোরবানি গেছে না, এই গোস্ত মনে হয় ফ্রিজে পচতে লাগছে, এই লিগে মনে হয় ওই হালাই দেবে চিন্তা ভাবনা করছে, ওই রাইন যে তোমার গেলাই দেবে এই লিগেই।
কি? হ্যাঁ হ্যাঁ অসুবিধা কি, ওই খাই অত দুইটা দিন বাসন যাইব, চল যাই না,
আচ্ছা আগে হ্যালো দুয়ারটা দিয়ে দিয়ে তারপর চোর শেষ আইও ঘরের মধ্যে ঢুকতে
লাগাও তুমি লাগাও।
হ্যাঁ তাহলে আব্বারে কইও পুকুর দিয়ে মাছ ধরে বড় মাছের মাথাটা যেন তোমারে দেয়।
কি ওইটা তো আমি কমই, আবার কইও আছি মাছের ব্যাপারে, মাছগুলো বড় হয়ে গেছে তো ওটি পাহারা দেওয়ার ব্যবস্থা করতেছে আমি। চলো যাই, চলো সাবধানে, চিল খাবা, চিল বক্সটা।
আর
শালার জামাই, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। নিজেকে অনেক চালাক মনে করো।
আব্বা, আব্বার আমি কত জায়গায় খুঁজতেছি, তুমি এই জায়গায় বসে রয়েছো কেন?
কিরে মা, চিন্তা করে দেখলাম এই মুহূর্তে আমার এই জায়গায় বসে থাকাটাই দরকার।
মানেটা কি বুঝলাম না।
বুঝলি না? বুঝবি বুঝবি। তুই কই যাইতেছস?
তোমারে খুঁজতেছি সারা বাংলাদেশ খুঁজে এসে পুকুর পাড়ে তোমারে পাইলাম।
সারা বাংলাদেশ খুঁজছিস, সোবরাই গালা ডালাম খুঁজছিস এই এলাকা, বাংলাদেশ কি এত দূর? কথা হিসাব করি কর, তুই এদের তো দুলাবাড়ির মতো হাগল হয়ে গেছস। শুন, এখানে চুপচাপ বই থাক, বাড়ির দিকে যাবি না।
কে বাড়ির দিকে যাব না? কে
সন্ধ্যা পর্যন্ত এনে আমার লগে তুই বই সময় কাটাবি।
পারবো না।
আরে বাড়িতে গেলে সমস্যা, ওই জামাই আছে না, ওই স্টুপিড বাড়িতে ঢুকে যাইবো, বাড়িতে যাইতে আমি তালা মারিয়াছি করো। আমার কথা হলো দুনিয়ার সব কিছু আমি সহ্য করতে পারি, ওই জামাই হারামজাদার আমি সহ্য করতে পারি না।
ঠিক আছে, তুমি সহ্য করতে পারো না, তুমি এখানে বসে থাকো, আমি তো দুলাভাইরে সহ্য করতে পারি। তাহলে আমি বাড়িতে গিয়ে দুলাভাইরে ঘরে উঠাই।
এই বাপের কথা অমান্য করো, তোর সাহস তো কম না। আমি অর্ডার দিছি তুই এখানে বসে থাকবি সব।
বাড়ির জামাই বাড়িতে আইছে, তুমি যদি এখানে এসে বসে থাকো মানুষে খারাপ কইব না?
ওরে মারে মা, তুই যে আর মাইয়া ওই আর জ্ঞান দিতেছস, মানুষে কি করবো? মানুষের গোষ্ঠী কিলাই, আমি যেটা করি এটাই সঠিক। এই জামারে কইছি না আমি সহ্য করতে পারি না, তালা মারা থাকবো সন্ধ্যা পর্যন্ত, তুই এখানে বসে থাক যাতে তার ঘর না ঢুকতে পারে।
ঠিক আছে, তুমি যেহেতু কইছো, তোমার কথা অমান্য করলে তো আমার আবার সমস্যা, বাড়িতে যদি আবার আমার উঠতে না দেও।
এই তো চুপচাপ বয়ে থাক।
বইলাম। আব্বা বইয়ে থাকতে থাকতে খিদে লেগে গেছে, বাড়িতে চলো।
খিদে লাগছে? এক কাজ কর, মুসিবতের দোয়া হর, বড় কথা দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দেখবি খিদে কমে যাইব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, পড়তে থাক, পড়তে।
সকাল থেকে এ পর্যন্ত দোয়া পড়তে পড়তে খিদে আরো বেশি লাগছে, আমি যাবো গা।
এই কই যাস ভাই? আমি যাবো গা। দোয়া পড়, বড় কথা দোয়া পড়।
ঠিক আছে, খিদাই।
আরে হারুন ভাই, আরে কারে মাফ করতে কোন, আপনি এই জায়গায়, আমি তো আপনার বাড়িতে যাইতেছিলাম।
এই কে মাফ করেন। হেই, তুমি আমার বাড়িতে কেন যাইতেছো, ঘটনা কি?
আহা, আপনি না কইলেন আমাদের এনজিও থেকে আপনি লোন নেবেন, সেই ব্যাপারে আমি স্যারের লগে আলাপ করছিলাম। স্যারে কইলো কি ওনার বাড়ি ঘর টর দেখা, আয় রুজি দেখা তারপরে লোন দেওয়া যায়।
আচ্ছা লেখো, আমার কোনো আয়রুজ এই মুহূর্তে নাই, বাড়ি ঘর দুয়ার সব ঠিকঠাক আছে, তুমি এগুলো দেখে চলে আসো।
হ্যাঁ, হার মিয়া কি কোন, আপনার বাড়ি ঘর আমি কেমনে দেখবো? আপনি নিজে নিয়ে আমার দেখাইবেন এটা আমার, এটা আমার, এটা আমার। আমি যদি একা যাই তাহলে পুরা দুনিয়াই তো আপনার মনে করবো।
আরে না রে ভাই, তুমি সামনে যে কটা জিনিস দেখবে সবগুলো আমার, তুমি লেখে নিয়ে আসো, আমি এখন বাড়িতে যাবো না, আমার সমস্যা আছে।
আহা ভাই শোনেন, আজকে আমার স্যারে পাঠাইছে যে এই বিস্তারিত যাই নাই কি, আপনি যদি লেট করেন তাহলে কিন্তু পরে আর পাইবেন না।
তাইলে শুনো, তোমার আমি 100 টাকা ঘুষ দিব, তুমি চাইয়া লিখে নিয়ে যাও।
আহা, এনে ঘুষের কি হইলো, আর আমি নিজে কেমনে যাবো? হ্যাঁ, আপনি যদি না যান।
চলো না, এমন করে না, চলো, টাকা পয়সা কিন্তু মাইর যাইবে নাইলে, বুঝতেছো না তুমি?
যাইতেই হইব,
আরে যাইতে হইব না মানে, আসেন।
ঘুষ দিও কাজ হইতো না।
না না না,
আচ্ছা 120 টাকা দিই।
আমি বুঝলাম না আপনি কি পাগল হয়েছেন? আপনি আমাদের এনজিও থেকে লোন নেবেন এতগুলা টাকা, আপনার একটা দলিল দেখাইতে হইব না আমাদেরকে?
ও তার মানে আমার বাড়ি ঘর দুয়ার কি আছে সব দেখাইতে হইব।
হ্যাঁ,
এই যে আমার মেয়েরে দেখালো, এটা আমার মেয়ে,
মেয়ে দেখে কি করবো? হ্যাঁ, আপনার বাড়ি দেখতে হইব, জায়গা সম্পদ দেখতে হইব,
তাইলে আর কি কি দেখতে হইব?
তাই কি ঘটক নি?
বউ নাই মারা গেছে, তাইলে আর কি আর।
বউয়ের কোনো দরকার নাই, আপনার জায়গা জমি হইলেই হইব।
আচ্ছা জামাই দেখাইতে হইব না তো?
না,
ওই শালার বেটারাই বিশ্বাস করি না, বেইমান।
আরে আপনার ইচ্ছা যাইতে হইব, চলেন।
তাইলে যাইতে হইব।
হ্যাঁ,
150 টাকা ঘুষ দিলে হইতো না?
দূর কি এর ঘুষ? হ্যাঁ আসেন তো।
আয়, এই বেটাতে ঘুষও মানে না।
আব্বা,
ও আব্বা, আব্বা,
আব্বা
আব্বা
কি রে?
আকারে রইছো কে? লাভ নাই, তালা দেওয়া। এহাও তুমি যে বলছিলা আব্বাই তোমারে দাওয়াত দিয়েছে, আসলে কি দাওয়াত দিয়েছে?
না দাওয়াত দিতে না দিলে আমি কেমনে আই? আমার মনে হয় আমার যেহেতু দাওয়াত দিছে আবার মনে হয় বাজার সদাই করতে গেছে।
হয় বাজার সদাই করতে গেছে। মোরা আইছি না না আইছি না দেখে আব্বাই বাজার করতে গেছে। এইটা হইলে
না আব্বার সাথে তো ওইভাবেই কথা হয়েছে আমার, যে আমি যাবো আর আসবো, আপনি বাজার দিয়ে, আব্বা কিন্তু বাজার দিকে এটা গেছে, বুঝছো?
আব্বাই বলছে কি তোমার মূলত এইটা একটু বলো তো।
না আব্বা বলছে না, বলে না, তেমন কিছু বলে নাই, বলছে যে বাবা অনেকদিন ধরে মায়েরা দেখি না, মায়েরা লই আসো। আমি বলছি আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি যখন এত করে বলছেন আমি নিয়ে আসবো। কিন্তু আমার যে আসতে করে আব্বা তালা বাইরে গেল দেখো, এটাই তো আমার মাথায় কাজ করতেছে না।
মোর মনটা করতেছে কি ওই পহির পেরে গেছে নি মাছ মাছ ধরতে।
হইতে পারে, তুমি একটু যাই, হইতে পারে, হইতে পারে, তুমি একটু যাই দেখবা কি।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাম করো, দুজনে বহো আর মুই যাই আব্বার দিকে লই নি।
আচ্ছা একটু যাও তো, একটু খোঁজ খবর নাও তো।
ও আব্বা, আব্বা
গেল না পাড়া পাড়ায়।
কমে যে গেল। কাকি, মোর আব্বারে দেখছেন?
তোমার আব্বা কে?
মোর আব্বা হইলে এই যে মোর সাইজ, তারপর চুলগুলো একটু লাল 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 লাল, তারপর দলা দবদবা, আসলে একালে নায়ক রাজ্জাকের মতো দেখা যায়।
আরে পাগল মেয়ে, রাস্তায় তো এরকম অনেক মানুষ আছে। তোমার আব্বার নাম কি?
মোর বাপের নাম, মোর বাপের নাম হলো হারুন।
বাবা, আমি তো এই এলাকায় নতুন আসছি, আমি তো এলাকায় কাউকে ভালো করে চিনি না, কার নাম কোনটা। তবে রাস্তায় একটা লোক মারা গেছে, মানুষের মুখে শুনলাম যে ওনার নাম হারুন।
হায় আল্লাহ, মোর বাপে মরছে। ও আব্বা, তুমি মরলা, মোরে কইয়া মরলা নাকি?
শোনো মা, শোনো
আব্বা তুমি মরলা, মোরে কিছু কইয়া মরলা নাকি?
বাবা, কান্না না, এখন কান্না করে লাভ নাই। শোনো, যায় দেখো বেবারিশ লাশের মতো পড়ে আছে, যায় কিছু করো বাবা, যাও যাও মা যাও।
আব্বা রে! আব্বা! ও আব্বা! ও আব্বা রে! আব্বা আপনি মরছেন বেশ ভালো কথা, মরতে কইয়া মরবেন না আব্বা। কতদিন ধরে মোর বাপের আদর ভালোবাসা পাই না। আরে মাবুদ রে, কেমনে সাগাইয়ে মরে রইছে। ও আব্বা, মোর বাপের মুখটা একটু দেখে লো। আকি আপনি কেডা?
আপনি কেডা? আমি নুরু।
আমি তো উর্মি।
উর্মি তো আপনি কান্দেন, আমার তো কোনো মাইয়া নাই।
আরে মুই তো খবর পাইছি মোর বাপে মরছে, এর লেগে কানতে আসি।
আপনার বাবার নাম কি?
মোর বাপের নাম হারুন নে।
তাহলে মিশা কথা, মরে নাই, চা খাইছে এক লোক ভাইয়া।
তা আপনার নাম কি?
আমার নাম নুরু।
নুরু বসলাম। তাহলে মানুষের দ্বারা কইছেন কে যে হারুন? মুই তো খবর পাইছি হারুন মরছে, আর মোর বাপের নাম হারুন, এর লেগে কানতে কানতে ততই আইছি।
আর না, হারুন ভাই মরে নাই, আমি ওই যে একজনের টেহা পাইছে বুঝছেন, সেই বেড়ায় পথ দিয়ে যাবো, এই লেগে মরার পাঁচ ধরে পড়ে রয়েছে। বেড়া দেখবো আমি মরে গেছি, আর টেহা চাইবো না, বুঝলেন নাই?
আলার পালাম টাকা দে, মোরে টাকা দে।
তা কে
এই যে এখন যে কানছি, কান্দে কান্দে মোর সোহের পানিগুলো এককালে নিচে নামাইছি, নদী বানাইছি, এই সোহের পানির কি দাম নাই মোটেও? এখন টাকা দে তত
আপনি যে আব্বা আব্বা কইয়া পিস্টনের ভিতরে থাপড়া দিয়েছেন, আমি ব্যথা হয়েছে, একটা দেন।
কির মধ্যে থাপড়াইছি?
পিস্টনে না জাম লাগছে, তেল দিতে হইবে।
ও ক্ষয়ক্ষতি হয়েছে? ও হ্যাঁ, তো টাকা মনে হয় মোর দেওয়া হয়েছি।
আর দেন।
আচ্ছা বাহির খেতে লিখে তো দিব আনে।
আচ্ছা থাক।
কথা হচ্ছে মোর বাপে গেছে কমে।
ও দোকানে চা খায়, শুক্রবার দোকানে।
ও এই হালা ফালা, এই রাস্তায় দেই ধর, এই মানুষ যাতায়াত করে, লাত্তি লুত্তি খাইয়া পাড়া পোড়া খাইয়া এমনি মরে যাবি।
আচ্ছা ঠিক আছে। ওমা মা,
আপা আপা,
এই বেডি বেডি ব্যাক ব্যাক করে গেলি গেলি লাস্টে পিস্টনের মধ্যে লাথি দিয়ে গেলি, হারাম দাদি খানকার। বেড়া গেছে না?
হালার গুতে হালার গুতে কই গিয়া মরে পড়ে রয়েছে কে জানে। 3 ঘন্টা হইছে বাড়িতে যাইছি। হালা হালা জামাই আইছে বাড়িতে, খাওয়াবি দাওয়াবি বাজার করবি সদাই করবি এডি করবি, হেরা না কইরা কই গিয়া তুই তুই করতেছে। হালার পুতালা আমার কাছে মনে হইতেছে যদি আমি আর পাইতাম তুললে একটা আসার মারতাম, নাহলে ফাটাফাটা খেলে আলাইতাম। হালার করে হালা বাইরে খালি খেয়ে যেত, ছোটটাই আছে যে তালা তোলা ভাঙ্গা ঘরের ভিতরে কিছু থাকলে লয়ে দেখা। হ্যাঁ কোনো খোঁজ খবর নাই নাই পাইতাম তুললে একটা আসার মারতাম, একদম নারী বল বাই করলাম। হালা করে হালা হোম মন্দির ভূত। হ্যাঁ কোন কাম কাজ নাই, বাজারটা ওই যে তুই তুই হালা গো। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা,
কারে তুই আসার দিবি? কারে তুই কারে তুই আসার?
এই যে এই যে গাছটা, এই গাছটা গাছ হইতো কিন্তু ফল গাছটা এটা
এই তুই আর ঘরের সামনে কি? হ্যাঁ তোরা একদিন মানা করছি ঘরের সামনে আবি না, তুই জানোস না আমি যতদিন জীবিত আছি এতদিন তুই আর ঘরের সামনে আতি আতি না কইছিলাম কি আমি মরতাম।
আচ্ছা হ্যাঁ কিন্তু মরেন না কেন? না না কইছিলাম তা আপনি বাবা মরবেন কেন? আমরা জামাই হিসেবে আসি না আমি। হ্যাঁ
আরে মাথা আগুন জ্বলতেছে রে, মাথায় আগুন জ্বলতেছে, তোরা মনে কর খাইয়া লাই। তুই না করলি গাছ খাবি, এ কথা কয়ে আছে তুই গাছের কাছে না যাবি, তুই ঘরের সামনে কি?
আরে ঘরের সামনে হয়নি তো, ঘরের সামনে তো গাছটা, গাছটা না, আমি গাছের দিকে তাকায় তাকাই তো আমি এই কথা কইতেছি।
হ্যাঁ এই তুই আমার শৌখিন হলা শালার বেটা কত ধরনের গাল দিছস, আমার নাকি তুই সেবটা করি হেলাবি পাইলে।
ওইটারে কইছিলাম এইটা যদি তুলতে পারতাম আমি আশ্রয় ভাড়া উড়া আপনি আমার শ্বশুর।
কারে?
আম্মা
এ আবার আব্বা, তোর কইছ তুই আর আব্বা কইস না।
কারণ আপনি আমাকে স্বীকৃতি দিয়েছেন, আপনার মেয়ের জামাই, আমি স্বীকৃতি কেন? আমি তো আপনার মেয়ের জামাই।
আমি মানি না, তুই জামাই আমার কলঙ্ক, অসভ্য, ইতর, বদমাশ, হারামজাদা, বেয়াদব।
সব কিছু যখন বলছেন তারপরে কিন্তু আপনি মেয়ের জামাই হিসাবে আমাকে স্বীকৃতি দিচ্ছেন।
না, তুই গাছের কাছে যা, তুই গাছের কাছে যাবি কইছিস না, গাছের কাছে যা, নইলে ঝাড়ু এটা পুরান তোর।
কেন?
আচ্ছা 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 আচ্ছা, লোনটা কি আপনারা নেবেন?
ও লোনের গোষ্ঠী কিলে হালার বহালা অনাই আছি জামাই লই, জামাইরে কেমনে শেষ দিম সেই চিন্তা করতে আছি তুই। এই তুই গাছের কাছে যা,
না বলছিলাম কি আব্বা আপনি কি লোন নিচ্ছেন? নেন নেন, আমি আছি আপনার পাশে।
এই সেটা পরে কইতেছি, তুই গাছের কাছে যা,
আব্বা কয় টাকা নিচ্ছেন আপনার লোন?
তুই যাবি গাছের কাছে।
যাইতেছি আব্বা।
এ ভাই আপনি একটু বসুন তো, এ তুই বয়, আমি ওরে একটা হেদায়েত করি আই.
আচ্ছা যাও।
হারুন দাদা
গাছ তুমি কেমন আছো? অনেক বড় হয়ে গেছো তুমি। আব্বা, ও আব্বা, আব্বা আমি তো গাছের লোকের কথা কইতেছি আব্বা, ও আব্বা গো, ও আব্বা, প্লিজ।
মারিয়া লাই, ও মারিয়া লাই, হ্যাঁ
না না আব্বা, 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 বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আব্বা কি হাঁটতে আছেন?
এটা মারিয়া লাই।
এই পিলে মারতে আছে, হাতে মরিয়ে যাইবে।
ও মরি যাক, ও মরলে তুই বিধবা হবি, আমি খুশি হবো।
হ্যাঁ আব্বা।
তুই জানোস না কত বড় মিথ্যাবাদী, এ আমাকে যন্ত্রণা দিতে দিতে মাইরা ফালাইতেছে। আমি যে কোনো সময় স্ট্রোক করুম। সেই বিয়ের আগে, তোর বিয়ের আগে আমারে অনেক হাতে পায়ে ধরতো, বাবা আপনি আমার বাপ লাগেন, আপনার মেয়েটা আমার হাতে তুলে দেন, তোর কথা কইতো।
কইছি কইছি।
কইছে আমার এক টাকাও যৌতুক লাগতো না জীবনে, আমি ওর কাছে থামো না। হারুন দাদা তোর বিয়ে করলো, আমি তো খুশি হয়েছি, তুই সুখে থাকবি। অথচ এই হালার পালা যৌতুকের জন্য তোর প্রতি সপ্তাহে একবার মারে, তোর ভিড়ায়, তোর গলা চাবি ধরে, তোর গুছিয়ে। এই হারুন দাদা আমার মানে নির্যাতন করতে করতে শেষ করে আলাইছে। হুইরের মাছ বেশি টাকা দিছি, জায়গা বন্ধক দিয়ে টাকা দিছি, গরু বেশি টাকা দিছি, ছাগল বেশি টাকা দিছি, মুরগি বেশি টাকা দিছি। আজকে শেষ পর্যন্ত আমি কিস্তিতে টাকা লইতে যাইতেছি, আমার কাছে এক টাকা নাই। তোর লই যে আমি খাবো সেই টাকা নাই। বেড়াইয়া বারবার ঘরের সামনে চলে এই খাইবার লাই, বারবার টাকা চাই।
আব্বা ধরেন, এত ইতিহাসটা আর মুই জানতাম না, এবার খিসেন।
কি আছে? ও আব্বা, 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 আমার মাফ করে দেন আমার
ইরে আর মারা তোন হুরে নরে, ইচ্ছা কর তোরে ঘন্টা দশেক মারি।
আব্বা, আব্বা, আমরা এই যাবৎ যতগুলো টাকা নিছি, যত কিছু করছি, আপনার যত বেয়াদবি করছি, আপনার মাইয়ার যত মারছি, সব কিছুর বিনিময়ে আমি আপনার কাছে আবার মাপ চাইতেছি, মাফ করে দেন।
হ্যাঁ
আমি আর জীবনও আপনার মাইয়ার মারতাম না, রিক্সা চালাইলে আপনার মাইয়ারে খাওয়াবো।
ঠিক থাকবো তো কথা, আর কোনোদিন আমার মায়ের গায়ে হাত তুলতি না।
হ্যাঁ, এই যে কান ধরে উঠবস করতেছি, জীবন না।
মারে মাফ করে দিতাম।
আচ্ছা আব্বা মাফ করে দেন, ভুল তো মানুষ মাত্রই করে।
হারুন দাদার হলে করো যা যা।
আট মলম লাগাই দিতে হইবে।
একটু লাগবো।
দেখছেন মায়ের উপর ওষুধ নাই, এইভাবে যৌতুকের টাকা লাই যেসব জামাইরা মাইয়া করে ফিরায়, এ আর মতো শেষতেন শেষলে সোজা হয়ে যাইব।